আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আল্লাহ তাআলা অশেষ মেহেরবানিতে অনেক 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 ভালো আছি। Vhoot ninety two চ্যানেলের ষাটতম এপিসোডে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকের এপিসোডে থাকছে দুইটি ঘটনা। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আজকের সেই ঘটনাগুলোতে। এটা আমাদের প্রতিবেশী এক নানুর কাছে শোনা, আমি তার মুখে যেমন শুনেছি সেই হিসাবেই বলতেছি। সালটা তখন ছিল উনিশশো সাতষট্টি কি আটষট্টি হবে। সব কিছু বর্তমান সময়ের থেকে অনেক আলাদা ছিল। তখন রাত সাতটা কি আটটার মধ্যেই সবাই খেয়ে ঘুমিয়ে পড়ে। কারেন্টের কথা তো চিন্তাই করা যায় না। সবাই ঘুম, মানে চারদিক থেকে ঘুট ঘুটে অন্ধকার, পাখি আর বন্য পশুদের ডাক ছাড়া কিছু শোনা যেত না। তখন রাতে পালাগান যাত্রা পালা হতো, আর তা শুনতে দূর দূরান্ত থেকে লোকজন আসতো। এরকম এক যাত্রাপালা দেখে আমার বড় চাচা, মানে নানুর বড় চাচা আসতেছিল। ঘড়ি না থাকায় বুঝতে পারেনি কয়টা বাজে, তবে রাত যে অনেক হয়েছে তা বুঝতে পেরেছে এশার আজানের সময়টাকে ধারণা করে। সে যে গ্রামে যাত্রা দেখতে গিয়েছিল সেখান থেকে তার গ্রাম অনেকটা দূরে, আর সঙ্গে সহযাত্রী কেউ ছিল না। হাতে একটা হেরিকেন নিয়ে পান চিবুতে চিবুতে আর গান গেয়ে মনের শোকে আসতেছিল বাড়ির পথে। চাচার বাড়ি আসতে কয়েকটা কোলা, অর্থাৎ ধানের ক্ষেত, দুটা বাঁশঝাড় আর একটা কবরস্থান পড়ে। কবরস্থান আর বাঁশঝাড় নিয়ে তখনকার সময় অনেক কথা রটেছে। রাতে নাকি অনেকে অনেক কিছু দেখতে পায় সেখানে। চাচা গান গেয়ে হাঁটতে হাঁটতে ধানের ক্ষেত পার তো করে এলো, কিন্তু সমস্যাটা বাঁধলো যখন বাঁশঝাড়ের কাছাকাছি আসলো। হঠাৎ আকাশে মেঘ জমেছে, প্রচুর বাতাস হতে শুরু করলো। হেরিকেনটার আলো বাতাসে নিভু নিভু হয়েও নিচ্ছে না। সে খেয়াল করলো একটা বাঁশ একদম নুয়ে আছে, এমনভাবে নুয়ে আছে যে রাস্তার এপাশ ওপাশ বরাবর হয়ে আছে। সে ভাবলো হয়তো বাতাসে এমন হয়েছে, কিন্তু খানিক পরে সে খেয়াল করলো আশেপাশের গাছগুলোতে কোনো বাতাসের প্রভাব নেই, এমনকি পাতাও নড়ছে না, শুধু বাঁশঝাড়গুলো নড়তেছে। এতক্ষণ তার একটু ভয় লাগেনি, এবার ভয় লাগতে শুরু করলো। সে হঠাৎ দাঁত খিটমিট করে যেরূপ হাসলে শব্দ হয় সেরকম হাসির শব্দ শুনতে পায়। সে আস্তে আস্তে বাঁশগুলোর উপরের দিকে তাকায়। তখন সে দেখে এক সাদা কাপড় পরা মহিলা, যার চুলগুলো মাটি পর্যন্ত লম্বা, বসে আঙ্গুল দিয়ে চুলগুলো নিয়ে খেলা করতেছে আর তার দিকে তাকিয়ে হাসতেছে। এটা দেখে সে মারাত্মক ভয় পায়, কিন্তু সে সাহস করে দোয়া পড়তে থাকে। তাতে মহিলাটা আরও জোরে জোরে হাসতে শুরু করে এবং বলে, তোর এসব দোয়ায় আমার কিচ্ছু হবে না, আজ তো তুই শেষ। চাচা তবুও দোয়া পড়ে, কিন্তু কোনো কাজ হয় না। মহিলাটা বলে, তুই যাত্রা দেখে আসিস না? তোর কি অজু আছে? তুই কি পবিত্র? তোর মুখে তামাকের গন্ধ, তুই কি করে ভাবলি তোর এই অপবিত্র মুখ দিয়ে দোয়া পড়বি আর আমি তোকে ছেড়ে দিব?
এটা বলে আরও সে হাসতে থাকে। এতক্ষণ তো সে গাছেই বসা ছিল, এবার এক লাফ দিয়ে মাটিতে নামে আর চাচার সামনে দাঁত বের করে হাসতে শুরু করে। চাচা এতক্ষণে নিজেকে সামলাতে পারলেও এবার আর সহ্য করতে পারে না। সে কোনো কিছু না ভেবে দৌড়াতে শুরু করে। দৌড়াতে দৌড়াতে কবরস্থানে এসে পৌঁছায়। তার হাত পা আর চলছিল না, মাথা কাজ করছিল না। সেই কবরস্থানের ভেতরে প্রবেশ করে আর জ্ঞান হারিয়ে ফেলে। যখন তার জ্ঞান আসে সে দেখে তাকে ঘিরে অনেক মানুষ। সে খানিকটা নিজেকে সামলিয়ে সবাইকে সত্যিটা বলে আর তাদের সাহায্যে সে বাড়ি ফিরে আসে। পরে তাকে হুজুর দেখানো হয়। হুজুর বলে, কবর পবিত্র স্থান, এখানে ভালো জিনের বসবাস, তাই পিশাচটা ওকে মারতে পারেনি, না হলে ও মারা যেত। কয়েকদিন জ্বরে ভোগার পর সে সুস্থ হয় আর তারপর এসব যাত্রা পালাগান দেখা বন্ধ করে দেয়, এমনকি তামাক খাওয়া বাদ দিয়ে নামাজে মনোযোগী হয়। এরপর তার সাথে আর কিছুই ঘটেনি।